আর আমি Dt Saheli Mondal Das, naturally cure disease specialist. আজ আমার আলোচনার টপিক হলো আগের দিনের ভিডিওতে আমি কি খাবার খাওয়া উচিত হাইপারটেনশন বা উচ্চ রক্তচাপ থাকলে। আজকে আমি জান বলবো যে আপনাদের যদি কন্টিনিউয়াসলি হাই বিপি থাকে, তার জন্য আপনি রেগুলার ওষুধ খাচ্ছেন কিন্তু তাও বিপি কমছে না, সেই ক্ষেত্রে কিন্তু কিছু খাবার আপনাদের খাদ্য তালিকা থেকে বর্জন করতে হবে। চলুন দেখে নিই যে কি কি খাবার আমাদের জীবন থেকে বর্জন করে দেওয়া উচিত যদি আমাদের মানে কন্টিনিউয়াসলি হাইপারটেনশন বা হাই বিপি থাকে।
হাইপারটেনশন হলে কি কি খাবেন না? প্রথমত খাবারে লবণের পরিমাণ কমাতে হবে। কাঁচা লবণ একবারেই খাওয়া যাবে না, অর্থাৎ রান্নায় যেটুকু লবণ লাগছে সেইটুকু লবণ দিয়েই আপনার লবণের চাহিদা মেটাতে হবে। খেতে বসার সময় কোনো লবণ, অতিরিক্ত লবণ গ্রহণ করা যাবে না। এমনকি রান্না করা খাবারেও লবণের পরিমাণ মতো করতে হবে বা একটু কম পরিমাণ করলেও ভালো। চর্বি বা ফ্যাট জাতীয় খাবার ত্যাগ করতে হবে, যেমন খাসির মাংস, পোলট্রি, মাখন, পেস্ট্রি, কেক ইত্যাদি। বেশি colestrol যুক্ত খাবার খাওয়া যাবে না। প্যাকেটজাত খাবার বাদ দিতে হবে, ফ্রায়েড খাবার বাদ দিতে হবে, ভাত খাওয়ার পরিমাণ কমাতে হবে, ধূমপান ও মদ্যপান ছেড়ে দিতে হবে। অতিরিক্ত চিনিযুক্ত খাবার যেমন মিষ্টি পানীয়, ক্যান্ডিজ, কোল্ড ড্রিঙ্কস এই জাতীয় খাবার রক্তচাপ বাড়াতে পারে, অর্থাৎ এই খাবারগুলো আপনার খাদ্য তালিকা থেকে বর্জন করা উচিত। বিশেষ করে কিন্তু কোল্ড ড্রিঙ্কস উচ্চ রক্তচাপ বাড়াতে সাহায্য করে। এছাড়া যে রান্নায় তেলের পরিমাণ যত কম খাবেন তত কিন্তু আপনার উচ্চ রক্তচাপ কমাতে সাহায্য করবে। কফি ও অন্যান্য ক্যাফিনযুক্ত পানীয় রক্তচাপ বাড়াতে পারে, অর্থাৎ কফি যত কম খাবেন বা না খেলেই ভালো। ডিমের কুসুম রক্তচাপের জন্য ক্ষতিকর হতে পারে, অর্থাৎ ডিম খেলে আপনি ডিমের সাদা অংশই খাবেন। Fast food, process food, burger, pizza, fried chicken, deep ফ্রিজে ফ্রোজেন ফুড, এই খাবারগুলো কিন্তু রক্তচাপ অতিরিক্ত পরিমাণে বাড়িয়ে দেয়। এই খাবারগুলো যদি রেগুলার আপনার খাদ্য তালিকায় থাকে, অর্থাৎ এগুলো আপনাকে পুরোপুরি বর্জন করতে হবে। রিফাইন ফাইবার অর্থাৎ ময়দা, ময়দা দিয়ে তৈরি রুটি বা সাদা চাল বা চিনি বা পাউরুটি ময়দার, এগুলো পুরোপুরি খাদ্য তালিকা থেকে বাদ দিয়ে দিতে হবে, তাহলে কিন্তু আপনার রক্তচাপ সহজেই কমে আসবে। কিছু চর্বিযুক্ত মাছ যেমন স্যামন, ট্রেডিট, সার্ডিন রক্তচাপ বাড়াতে পারে, বা সামুদ্রিক মাছ যেগুলো আমরা নর্মালি শার্টিন মাছ, এছাড়াও অন্যান্য যে সামুদ্রিক যে মাছ পাওয়া যায় সেই ধরনের মাছ আমরা অ্যাভয়েড করব। জ্যান্ত মাছ যেগুলো মার্কেটে পাওয়া যায়, ছোট মাছ, সেগুলোই খাওয়ার চেষ্টা করব। অর্থাৎ যে খাবারগুলি আমরা এড়িয়ে চলতে বললাম সেই খাবারগুলি যদি আমরা খাদ্য তালিকা থেকে বাদ দিই তাহলে কিন্তু আমরা অতি সহজেই আমাদের উচ্চ রক্তচাপ মেনটেন করতে পারবো।
আমরা এই ভিডিওতে জানলাম যে কি কি খাবার আপনাদের খাদ্য তালিকা থেকে বর্জন করে দিতে হবে যদি আপনার কন্টিনিউয়াসলি হাই প্রেশার থাকে এবং তার জন্য আপনি ওষুধ খান। এবার একটা কথা বলি যে অনেকেই আমার কাছে এসে বলেন, ম্যাডাম এতগুলো খাবার বর্জনের কথা বলছেন, আমরা কিন্তু পারবো না। এটাই নর্মাল মানুষের নীতি যে তারা একটা রেগুলার খাবার খাদ্যাভ্যাসে অভ্যেস থাকে, তাদের যদি হঠাৎ করে কোনো খাদ্যাভ্যাস চেঞ্জ করে দেওয়া বলে, তারা হয়তো একদিন কি দুদিন মানে, তারপর সেটা মানা পসিবল হয় না। তার জন্য আপনি যদি আপনার আমাদের সাথে কনসাল্ট করেন অনলাইন বা অফলাইনে, তাহলে আপনার খাদ্যাভ্যাস এবং আপনার জীবনযাত্রা অনুযায়ী আমরা কিছু খাবার ডিসাইড করে দেবো এবং সেই খাবারগুলো যদি আপনি মেনটেন করেন এবং সেই আপনি যেটা খেতে ভালোবাসেন সেটাকে কিভাবে আপনি অ্যাভয়েড করবেন তার উপায় যদি আমরা বলে দিই, তাহলে কিন্তু আপনি চিরতরে এই হাইপারটেনশন বা হাই বিপি থেকে মুক্তি পাবেন। নমস্কার।